আসসালামু আলাইকুম, আলো চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি Bangladesh railway থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 16 জানুয়ারি 2022 সালে। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে একটিমাত্র পদ রয়েছে। পদটির নাম হচ্ছে সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2। এটার গ্রেড হচ্ছে 17তম। আপনার বেতন হচ্ছে 9,000 থেকে 22,800 টাকা পর্যন্ত। তাহলে পদের সংখ্যা হচ্ছে আপনার 280টি। বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 বছর। আপনার শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে অনন্য এইচএসসি বিজ্ঞান বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তার মানে যারা শুধুমাত্র বিজ্ঞান থেকে এইচএসসি পাশ করেছেন তারাই এই পোস্টে আবেদন করতে পারবেন। আর্টসের এবং কমার্সের স্টুডেন্টসরা এই পোস্টে আবেদন করতে পারবেন না। তাহলে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ও রেলওয়ে পোষ্য কোটায় সকল প্রার্থী আবেদন করতে পারবেন। তার মানে যারা পোষ্য কোটায় আছে, অর্থাৎ রেলের কোনো বাবা অথবা ভাই এরকম যারা চাকরিতে আছে কারো, তারা পোষ্য কোটায় আবেদন করতে পারবেন। আর বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রেও আপনার বয়সটা একটু শিথিল করা হয়েছে। এমনি সাধারণ যারা প্রার্থী আছে তারা 18 থেকে 30 বছর পর্যন্ত, এবং যারা আপনার শারীরিক প্রতিবন্ধী এবং বীর মুক্তিযোদ্ধা আছে তাদের 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনার এই যারা ইচ্ছুক প্রার্থীগণ আছেন তারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদনের বয়সসীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 10শে জানুয়ারি 30শে জানুয়ারি 2022 সকাল 10টা থেকে। তার মানে এখনও এটার আবেদন অনলাইন আবেদন শুরু হয়নি, 30 জানুয়ারি থেকে শুরু হবে এবং এটার সময় শেষ হবে 6 মার্চ থেকে 2022। তার মানে এক মাস সময় থাকবে আপনার জানুয়ারি থেকে মার্চ, ফেব্রুয়ারি মাসটাতে আপনারা পূরণ করতে পারবেন যে কোনো সময়। আচ্ছা, সহকারী লোকোমোটিভ মাস্টারটা কি হয়তো আপনারা জানেন না, এটা আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। সহকারী লোকোমোটিভ মাস্টার হচ্ছে যারা ট্রেন চালায় তাদের সহকারী হিসেবে এরা কাজ করে। সহকারী লোকোমোটিভ মাস্টার থেকে মানে কিভাবে পদোন্নতি পাওয়া যায় সে বিষয়ে আপনাদের একটু আমি ক্লিয়ার করে দিচ্ছি।
জেলার মধ্যে চালায় তাদেরকে বলা হয় তাদেরকে সাব লোকোমাস্টার বলা হয়। কিন্তু যারা সহকারী লোকোমাস্টার আছে তারা তাদের সহকারী হিসেবে কাজ করে। সহকারী লোকোমাস্টার গ্রেড 2 থেকে আপনার সহকারী লোকোমাস্টার গ্রেড 1-এ যেতে আপনার 3 বছর সময় লাগবে এবং 3 বছর পরে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ প্রার্থীগণই একমাত্র সহকারী লোকোমাস্টার গ্রেড 1-এ উত্তীর্ণ হতে পারবেন, পদোন্নতি পাবেন। এবং সহকারী লোকোমাস্টার গ্রেড 1 থেকে পদোন্নতি পেয়ে সাব লোকোমাস্টার পদে পদোন্নতি পাবেন, তা হবে 6 বছর পরে। মানে 6 বছর পরে আপনার সহকারী লোকোমাস্টার গ্রেড 2-তে জয়েন এর 6 বছর পরে আপনার সাব লোকোমাস্টার পরীক্ষা হবে। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই সাব লোকোমাস্টারে পদে পদোন্নতি পাবেন এবং সাব লোকোমাস্টার পদ থেকে আপনার লোকোমাস্টার গ্রেড 2-তে যেতে লাগবে আপনার 8 বছর। 8 বছর পরে পরীক্ষার মাধ্যমে আপনার লোকোমাস্টার গ্রেড 2-তে যেতে হবে এবং 15 থেকে 20 বছর পর লোকোমাস্টার গ্রেড 2 থেকে।